ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে আয়োজিত অনুষ্ঠানে gpa 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। 2025 সালের এইচএসসি পরীক্ষায় gpa 5 পাওয়া 1402 জন কৃতি শিক্ষার্থীকে সোমবার এ সংবর্ধনা দেওয়া হয়। এর মধ্যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের 920 জন আর শামসুল হক স্কুল অ্যান্ড কলেজের 423 জন শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। AKM ফাউন্ডেশনের উদ্যোগে এবং দৈনিক প্রথম আলোর সহযোগিতায় এ অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল এবং AKM ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহবুবুর রহমান মোল্লা। সংবর্ধনা শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও অভিনন্দন পত্র তুলে দেওয়া হয়।
তোমরা কেউ শিক্ষক হবে, অধ্যাপক হবে, চিকিৎসক হবে, প্রকৌশলী হবে, আইনজীবী হবে, প্রশাসক হবে, সাংবাদিক হবে, সবার প্রতি আমাদের কিন্তু একটা ভালোবাসা থাকবে। তোমরা সম্মানের সাথে কাজ করবে, সততার সঙ্গে কাজ করবে এবং লক্ষ্য থাকবে নিজের জীবনকে উন্নতি করা, সমাজকে এগিয়ে দেওয়া, নিজের পরিবারকে ভালোবাসা এবং পরিবারকে নিয়ে সামনে এগিয়ে যাওয়া। আমি তোমাদের প্রতি এটাই থাকবে আবেদন, তোমরা ভালো করো, আরো ভালো ফল করো, আরো সামনে এগিয়ে যাও। আর তোমাদের সফলতা দেশে বিদেশে আমরা গর্ব করি সবসময়, আগামীতে গর্ব করব।
ধান ক্ষেতের মধ্যে আমি ডিএনডি খালের ওই পাশে ইরিগেশন প্রজেক্টের মধ্যে একটা প্রতিষ্ঠান করেছি কিন্ডার গার্ডেন থেকে। আজকে প্লে থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 18,500 স্টুডেন্ট শামসুল হক খান স্কুল এন্ড কলেজে, আর সেখানে 750 শিক্ষক কর্মচারী। dmrc কলেজে কেবলমাত্র কলেজে 8,000 স্টুডেন্ট এবং প্রায় 400 শিক্ষক কর্মচারী। যারা gpa 5 পেয়ে এখানে সংবর্ধনার জন্য আসছে তাদের জন্য একটা জোরে করতালি হয়ে যাও আমার প্রিয় সন্তানদের জন্য। আমি তোমাদের স্যালুট জানাই। আমি মাহবুবুর রহমান মোল্লা যতদিন বেঁচে থাকবো একে ফাউন্ডেশন থাকবে, তোমাদের এই সংবর্ধনার যাত্রা আজকে থেকে অব্যাহত থাকবে, প্রতি বছর এই মাঠে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।